বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি করবো। এখানে কড়াইশুঁটি ভেজে দিয়েছি আমি। এখানে দিয়েছি আদা আর সামান্যটুকু চিনি, লবণ আর একটু একটু জিরা পাউডার দিয়েছি, এটাই পেস্ট করেছি। আর এখানে আলুর দম বানাবো। এখানে আলু সেদ্ধ করে ছাড়িয়ে নিয়ে এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, 3টে পেঁয়াজ কুচি করে রেখেছি। এই যে মশলা করা আছে এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা আর জিরা দিয়ে পেস্ট করেছি। এটায় প্রথমে দিয়েছিলাম জিরে, তারপরে কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন পেঁয়াজ দিয়ে এটা একটু লাল করে ভেজে নিব। এই যে দেখো, এখানে মশলা দিয়ে তারপরে টমেটো দিয়ে একটু কাশ্মীরি পাউডার দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে যে এখন নাড়াচাড়া করছি। এটা যখন লাল হয়ে আসবে তারপরে আলুগুলো দিয়ে দিব। দিলাম তো একটু নাড়াচাড়া করে 5 মিনিট মতো একটু ঢাকা রাখবো, তারপরে জল দিয়ে দিব। এই যে দেখো, সামান্যটুকু জল দিলাম। এখন একটু ফুটাবো 5 মিনিটের মতন, তারপরে বন্ধ করে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, কড়াইশুঁটির কচুরির জন্য আমি এখন পুরটা ভরে নিব। এভাবে একটু ডলে ডলে একটা ছোট বাটির আকারে করে নিব। এই যে সামান্যটুকু পুর নিব, কারণ আমি লিচিটা একটু অনেক ছোট ছোট বানাচ্ছি, কারণ বেশি আটা মাখাইনি তো সেজন্যই। এই যে এভাবে এভাবে করে নিব, মুড়িয়ে নিব। আমি প্রথমবার বানাচ্ছি তো সেজন্য ভালো হচ্ছে না। মুখটা দেখাচ্ছ তো? প্রথমবার বানালে এমন হয়, প্রথমটা একটু খারাপ হয়, তারপরে থেকে শুরু ভালো হয়। এই যে আমারটা এখন ঠিক মতন হচ্ছে। যে দেখো, তেল গরম করে নিয়েছি, আর এদিকে এই যে এখানে বেলে নিয়েছি, এই যে এখানেও বেলেছি, দু থালা হয়েছে। কিছুটা কিছুটা ফেটে গেছে, সেরকম তো ভালো হবে প্রথমবার, সে তো নয়। এই যে তেল গরম করছি, তেলটা গরম হলে লুচিগুলো ছাড়বো। এই যে দেখো ওরা তেলে তো ছেড়েছি, কিন্তু একটু ভয় ভয় লাগছে, কি জানি ঠাকুর করে সব ভালোই হয়। এই যে একটা এখানে এই যে বন্ধুরা দেখো, এটা ফুলেছে।
এই যে দেখো বানাচ্ছি, কিন্তু ভয় লাগছে প্রচুর, কেন যদি একবার ফেটে যায়, বারবার ফাটারই কথা বলছি, কিন্তু খুব ভয় লাগছে প্রথমবারে তো, সেই জন্য। তো দেখো এটা ফুলেছে, একটু একটু ফাটছে, খুব ভয় লাগছে। আমার কড়াইশুঁটি কচুরি রেডি। এই যে এটা দেখো ফুলেছে কি সুন্দর। এখন বরকে খেতে দিব, আর কিছুটা আমার উপরের মালিকদের দিয়ে আসবো। এই যে বরকে খেতে দিলাম কচুরি আর আলুর দম, দেখি খেয়ে বলুক কেমন হয়েছে। ওকে খেতে দিলাম। কেমন হয়েছে?
হুম, দারুণ।
সত্যি? এদিকে তাকিয়ে বলো।
দারুণ, হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমি তো জানি না, টেস্ট করিনি, কিন্তু আমি ঠিক এখন বরের মুখ থেকে শুনতে পেলাম ভালো হয়েছে বলছে। যাই এখন জেঠিদের দিয়ে আসতে জন্য দিয়ে আসবো। আমি নিয়ে বসলাম, আমি বেশি নিলাম না, একটু ভাত আছে, ভাত খেতে হবে আমাকে আবার। আমি খেয়ে টেস্ট করে তোমাদের জানাচ্ছি। এই যে নিলাম। দারুণ, কিন্তু আলুর দমে একটু লবণ হয়ে গেছে দুর্ভাগ্যবশত, কিছু করার নাই, আমি বুঝতে পেরেছি লবণ একটু বেশি হয়ে যাবে। দেখো এটাই হলো আমাদের জীবন, খেতে বসলে ও উঠে যাবে, ওকে নিয়ে খেতে হবে, কোনোবার ওর পাপা একবার আমি।
হুম।
কোনটা নিবে বাবু, কোনটা নিবে? দিয়ে দাও, একটু ছেড়ে দিয়ে দাও। আর এখন বুঝতে ভাতের সাথে খাচ্ছি তো প্রচুর। এই যে দেখো ভাতের সাথে খাচ্ছি।
সবটা দিচ্ছি দিচ্ছি না। না, ছেড়ে।